সিদ্ধি কল্পতরু ভক্তজনের প্রতি কর দয়া, যাহার সেবক নন্দী তাহার চরণবন্দি উদ্দেশ্যে বন্দি মহামায়া। মাগো না জানি জপ না জানি তপ না জানি তোমার ভোগ, আজ অজ্ঞানকে প্রণাম নিরঞ্জন গুরুপদে রেখো মাগো রজনী স্মরণ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, এই গুরু ভজিলেই পাবে বৈকুণ্ঠের ঈশ্বর। প্রভু হে নাই কোনো ধ্যান নাই কোনো জ্ঞান নাই কোনো তোমার ভক্তি, আজ অজ্ঞানেতে প্রণাম হয় শুনো পশুপতি। গতি সংসারের সার, এই তিন ভুবন স্থানে ব্রহ্মাদি দেবগণে গুরু বিনে রক্ষ নাহিয়া একান্ত ভরি আসে পরম পবিত্র সে তাহা বিনে কেন করে না। আমি অতি অজ্ঞান, নাই ভক্তি নাই কোনো জ্ঞান, যথাসাধ্য মোহনবাসী। বাম ভাগে রাধিকা বন্দি মুখে মৃদুর হাসি, কৃষ্ণ বলরামের কাছে আজ এই নিবেদন। এই অন্তিম কালে শ্রীচরণ লইয়াছি তোমারই চরণে, বন্দি শিবের নন্দী শিবের চরণ বন্দি উদ্দেশ্যে বন্দি মহামায়া। মাগো কার্তিক গণেশ লয়ে কোলে নিদ্রা যাও বিফল সেবক প্রণাম হইবে কেমনে? এসো মাগো সরস্বতী তোমা বিনে নাহি গতি ভরসা কেবল তোমারই চরণে। কালিদাস পণ্ডিত ছিল সে তোমার শরণ নিল, শুনিয়া গুণের কথা বড় লাগে। প্রণাম জানাই সভা পায় ভক্তিদেব গণেশায় একদণ্ড কুঞ্জরাজ চরণ। শঙ্খফুলে সরোবর চতুষ্কে লম্বোদর শিবপুত্র হরের নন্দ। তুমি অখিলের প্রতি অজ্ঞানের জ্ঞানদাতা, তোমার নাম লইলে মনোবাঞ্ছা সিদ্ধ হয় যথা। স্বর্গে তোমার পূজা হয়, তুমি দেব নিরঞ্জন, স্বর্গমত্ত পাতাল সব বৃত্তান্ত সকলই জানো। তুমি প্রকৃত পুরুষ, তুমি অনাদিরাজ, তুমি অন্তর্যামী। তুমি যারে করো দয়া কাটিয়া জীবের মায়া, সে জীব তোমাতে হয়ে যায়, সে সমরে না করে ভয়। তোমার আশিস যার মাথায় চতুরঙ্গের ফল সে পায়, পুরাণেতে প্রমাণ আছে। তাই আমি অতি অজ্ঞান, নাই ভক্তি নাই কোনো জ্ঞান, যথাসাধ্য করিলাম বন্ধন। নিজ গুণে ক্ষমা করে চলে এসো দীনবন্ধুর আসরে, পুরাইতে ভক্তের মনের বাসনা। বন্ধি আশা দিল এই বালাই বালা বন্ধি ধর্মের ভিখারি, এই কাকতি মিনতি করে কত লইব নাম, এই ষোলো কোটি সন্ন্যাসীর করে কোটি কোটি প্রণাম। দেব নারদ মণিগণে চিনিতে না পারে, সেই থেকে ব্রহ্মাদেব সবাইকে দিলেন বর, আজ থেকে বালা হবে হরেরই কিঙ্কর। হরের চরণে মোর এহি নিবেদন, এই অন্তিমকালে শ্রীপদে রেখো পঞ্চানন। বালার তলব পরে মনে শিব শিব বলে বালা ডাকে ঘন ঘন, ডাক শুনে শিব ঠাকুর দিলেন দর্শন। প্রভু হে নাই কোনো ধ্যান নাই কোনো জ্ঞান নাই কোনো তোমার ভগবতী, আজ অজ্ঞানেতে প্রণাম।
এলো ছত্রিশ কোটি দেবগণ, মকর বহন এলো গঙ্গা ভাগীরথী। কে ভাগীরথী এখানে এসে উদ্ধার করবে পাপি। শ্বেতকাকের পৃষ্ঠে এলো লক্ষ্মী সরস্বতী, ময়ূর বাহন এলো কার্তিক গণপতি, সিংহ বাহন এলো দেবী ভগবতী, শিষ্য বাহন এলো ত্রিলোচনপতি, ঐরাবতের পৃষ্ঠে এলো বক্ষুতাসন, গরুর বাহন এলো লক্ষ্মী নারায়ণ, আর চন্দ্রকার আইলো স্বর্গের যত দেবগণ, আন্তরিক্ষ চেয়ে দেখে ভূত পিশাচগণ, ছাইবল বাহন এলো জয়কালী মাতা, ইন্দ্রলোক চন্দ্রলোক থেকে আইলো সকলে দেবতা, তারা রূপে দুর্গা মাতা নম নারায়ণী, কুশল কুমণ্ডলী সুকত ধরণী। এই দেব দেবতার আগমনে হরি হরি বল। এবার মনের আনন্দে সবাই মাসের কালে করে টলমল, তৃতীয় মাসের কালে রক্তের গোলা, চতুর্থ মাসের কালে হাড়ে মাংসে জোড়া, পঞ্চম মাসের কালে পঞ্চম ফুল ফোটে, ছয় মাসের কালে মাথায় চুল ওঠে, সপ্তম মাসের কালে সাত সতী খায়, অষ্টম মাসের কালে মায়ের মন জোড়ায়, নবম মাসের কালে নব যৌবন স্থিতি। এই দশ মাস দশ দিন পরে ভূমিষ্ঠ অধিপতি। নাম লোহাসুর। এই গন্ধটি মেরে হইল হইল সোনাসুর। এই ভগবতীর যুদ্ধে লোহা হইল খানে খান। এই সেই লোহা দিয়া বিশ্বকর্মা গঠন নির্মাণ। এই সত্য মহাসত্য মহেশ্বরী বর, এই বান শুদ্ধ করেন আমার ভোলা মহেশ্বর। এই পাটের উপর তুলে দিলেন লোহার ষোলো বন। এই শঙ্খ চক্র গদা পদ্ম ত্রিশূলধারী, এই শুদ্ধ বস্ত্রের দ্বারাই পাট দিলেন ঝাঁপ। এই ছাপিয়া নিলেন পাটবন নবগঙ্গার ধারে। এই চতুর্দিকে ঢাকের বাজনা জয় দুর্গার ধার। এই এক পদে তিনি পাটবার হলো কালে বর। এই ঢাক পাটে শুদ্ধ করেন ভোলা। ধ্যান ভঙ্গ করে মহাদেব শঙ্কটাকে ধরে। যখন এতে মহাদেব শঙ্খে দিচ্ছে টান, সেই থেকে শঙ্খ শুধু বলছে শিবের নাম। এই সত্য মহাসত্য মহেশ্বরী বর, এই শঙ্খ শুদ্ধ করেন আমার এই বালা শুদ্ধ করেন আমার ভোলা মহেশ্বর। নাগের এই গোড়া কাটিয়া আগা ফেলিয়া
এটা করে ষোলো কপি, এটা করে করবে।
এই তাহা হতে তৈরি হলো কোটি গোপাল। এই সত্য মহাসত্য মহেশ্বরী বর, এই শরীর শুদ্ধ করেন আমার ভোলা মহেশ্বর। তিনি বাড়িতে ঢাক শিবনাম উচ্চারণ। ভাই মাটিখানি ছেনে নিয়ে করলেন এক ঠাক, মাটিখানি ছেনে নিয়ে তুলে দিলেন চাকে, সর্বাঙ্গ ধুপতি করলেন দাদিষ্টি পাকে, সূর্য দিলেন শুকাইয়ে, ব্রহ্মা দিলেন পুড়াইয়ে, বিষ্ণু দিলেন বর, এই ধুপতি শুদ্ধ করলেন ভোলা মহেশ্বর। প্রভু এ নাই কোনো ধ্যান, নাই কোনো জ্ঞান, নাই কোনো তোমার ভকতি, আজ অজ্ঞানেতে প্রভু হয়েছিল।
এক ধূপতে করলেন করলেন সংচুর, ধূপের গন্ধ পেয়ে বালা গেলেন কৈলাসপুর। কহেন যত শতগুরু মহেশ্বরী বল, এই ধূপ সিদ্ধ করেন আমার ভোলা মহেশ্বর। সর্বপুরে ছিলাম আমি পিতার মস্তকে, জননী জঠরে আমি এলাম দিব্য যোগে। দশ মাস দশ দিন আমি তথায়ও ছিলাম, এই ষোলো জন হয়ে আমি ভূমিষ্ঠিত হলাম। এই রক্ত এই রক্ত বস্ত্র পরিধানী সিন্ধুর উপর, এই দশভুজা সবে ইন্দ্র বুধ চন্দ্র লোক, এই জগৎ জননী দুর্গা নিয়ে জামা ধোপ। মাগো পেতনি সারি সারি, এই পেতনির ভঙ্গিমা দেখে বড় লাগে ভয়, এই করুণা করি আমাদের রেখো রাঙা পাই। কান্তি আলোকিত লক্ষ্মী, এই রক্ত গন্ধ পেয়ে না পেয়ে চৌষট্টি যোগিনী, এই কেহ রক্ত পান করে কেহ চিবাই নারী, এই ধূপের গন্ধে ভূত সবে কুপ্ত হলো। এই চালানে চালবই আমি সত্তর হাজার ভূত, এই আমার চালান ছেড়ে যদি অন্য বেলে যাও, এই দোহাই লাগে কার্তিক গণেশের মাথা খাও। মাগো পেতনি সারি সাজ, এই পেতনির ভঙ্গিমা দেখে বড় লাগে ভয়, এই করুণা করি আমার ঘরে রাঙা পাই। ডাকিনি লয়ে মা জোর কালী মা সাজে, এই I Kali তুমি লক্ষ্য দিয়ে ধূপে করো ভর, এই যত সবে নারী লোকে দেবে জয়জোপার। কালী মহাকালী কৈলাসেতে বাস, এই নিচ তরে অসি করে অসুর করিল এই তোমার চরণ পদে এই মিনতি জানি, এই কালকা রূপে ধূপ এসে নাও জননী। মায়া করি নিবেদন, এই ষোলোশো ডাকির মধ্যে তুমি একজন, এই ষোলোশো ডাকিনি দিয়ে দিয়ে করো তালি, এই ভূত প্রেত সঙ্গে নিয়ে আই ভদ্রা কালী। স্বয়ং ভূত পালক সঙ্গে চক্র গদা বজ্র এই শ্বেত বেশে হল লতা ঘন রূপ, বাহন সহিত বিষ্ণু নিয়ে যাও গো।
এই ঘাটের চান তুমি, আমি তোমার নাম। এই জল দিয়া পরে পবিত্র কাপড়, এই নাম ধরি ডাকি হরি গোনা অহংকার, আজ লোকে দেওয়া হবে তোমার ব্যবহার।
অনেকটা হালকা সরে যাও। জোন আসা লাগবে তো।
এ তোর ক্ষতি।